হ্যালো ফ্রেন্ডস, তোমরা অনেকেই জানতে চাই চাইছিলে যে আমাদের simla/manali ট্যুরটা কেমন হলো আর আমরা কিভাবে সব কিছু অ্যারেঞ্জ করেছিলাম, বুকিং করেছিলাম আর আমাদের কত খরচ হয়েছিল, তো সবটাই এই ভিডিওতে দেখানো রয়েছে, তো তোমরা দেখতে থাকো। এখন রয়েছি আমরা হাওড়া স্টেশনে আর সবাই পর পর একটু রিলস ভিডিও বানানোর জন্য একটু বদমাশি করতে শুরু করলাম। যেহেতু ট্রেনটা আসতে অনেক লেট ছিল, তো সবাই আমরা হাওড়া স্টেশনে ভিডিও বানাচ্ছি। তারপর আমরা ট্রেনে উঠে গেছিলাম।
শেষ পর্যন্ত আমরা সিমলার জন্য বেরিয়ে পড়েছি। এখন আছি হাওড়া স্টেশন, ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। এই দেখো তোমাদের দাদা ভাই আর নম্রতা ওদিকে ঘোরাঘুরি করছে। এই দেখো আমাদের লাগেজ, এতগুলো সবার। কেমন লাগছে বলো?
খুব ভালো,
খুব ভালো লাগছে।
এখন তো খুব ভালো লাগছে। সেখানে গিয়ে আবার লাইভ ভিডিও করে তোমাদেরকে জানাবো আরো কত ভালো লাগছে আমাদের।
আমরা রুটি তরকারি করে নিয়ে এসেছিলাম, রুটি আর
আর চিকেন কষা,
চিকেন কষা আর চানা,
আর একটু সাথে গুড় ছিল, শীতকাল তো।
হ্যাঁ গুড় গুড় তো স্পেশাল ঝাড়গ্রামের। খাওয়া দাওয়া হয়ে আছে, ট্রেন এলেই লাগেজ ফাগেজ তুলে দিয়ে শুয়ে পড়বো আমরা সবাই। বলো কতটা এক্সাইটেড?
হুম, খুবই তো এক্সাইটেড।
হ্যাঁ, ব্যাগ বইতে বইতেই অবস্থা খারাপ।
আমরা চলে এসেছি এখন দিল্লি। কোথায় এসছো?
দিল্লি,
এই যে আমাদের ট্রেন, আমরা নেমে গেছি। আমার গলার অবস্থা খুবই খারাপ।
হাওড়া টু কালকা।
হাই নাম, হাই বল, হাই বল।
দিল্লিতে কিন্তু একদম ঠান্ডা নেই।
না না, ঠান্ডা আছে না, আমাদের ওখানে থেকে কম, আমাদের মেদিনীপুরের থেকে ঠান্ডা কম।
হুম,
যেহেতু আমাদের ট্রেনটা দিল্লি স্টেশনে অনেকটা সময় দাঁড়িয়েছিল, তো ওখানে একটু মজা করে নিলাম, কারণ দিল্লি স্টেশনেই প্রথমবার নেমেছি আর দিল্লিতে নেমে খুবই মজা হচ্ছিল।
হয়ে গেছে, সব দেখে দিয়েছি আমি।
এখন আমরা চণ্ডীগড় স্টেশনে ঢুকছি। যদিও আমাদের প্রায় তিনটের দিকে ঢোকার কথা ছিল চণ্ডীগড় স্টেশনে, কিন্তু ট্রেনটা এতটাই লেট করেছে সেই জন্য প্রায় এখন ছটা দশ। দাঁড়াও, গাড়ি পিছাচ্ছে, গাড়ি।
চলে এলাম আমাদের ট্রাভেলার্সের কাছে। তো সবাই যে যার সিট বুক করে নিল আর এখন লাগেজগুলো তোলা হচ্ছে। তো এবার বেরিয়ে পড়বো সিমলার দিকে। ভোর হয়ে এসছে, তো দেখি কত কি সময় লাগে।
তো যত সময় যাচ্ছে রোদ ঝলমলে আকাশ আর এত সুন্দর দেখাচ্ছিল, কি আর বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। আর একদম অন্যরকম পরিবেশ, মনটা যেন একদম সতেজ হয়ে উঠলো। তো আমরা এখন রাস্তায় অনেকটা সময় যেহেতু কাটাতে হবে, মাঝে নেমে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। অবশেষে আমরা সিমলার কাছাকাছি পৌঁছে গেলাম আর মনটাও যেন একটু স্বস্তি পেল, কারণ এতটাই রাস্তা কি বলবো খুব কষ্ট হচ্ছিল, পাহাড়ি রাস্তা, প্রথম প্রথম সবার একটু মাথা ঘুরছিল। অবশেষে চলে এলাম সিমলা। তো সিমলাতে এসে দেখো কত ওপরে আমাদের রুম, আর যেতে যেতে তো হাঁপিয়ে পড়ছিলাম, মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে নিয়ে ওপরে উঠছিলাম, এতটা ওপরে ওঠা অভ্যেসও নেই আমাদের। রুমে লাগেজগুলো রেখে দিয়ে আমরা একটু মার্কেটে চলে এসেছিলাম। এটা হলো মল মার্কেট, যেখানে দেখো বিভিন্ন ধরনের পোশাক শীতের, আর দেখে তো খুব ভালো লাগছিল। আর আমরা একটু লাঞ্চ করার জন্য এসেছিলাম, যেহেতু দুপুর গড়িয়ে এসছে তো একটু আমাদের লাঞ্চ করতেই হবে, কারণ শরীর না হলে অনেকটা উইক হয়ে যাবে। তো এখানে মল মার্কেটে এটা ওটা দেখার পরে আমরা অবশেষে লাঞ্চ করে রুমে চলে এসেছি।
ওই করে আবার চলে যাচ্ছে।
দেখো এখন আমরা ঘুরতে বেরিয়েছি, এখন যাচ্ছি সিমলার কালীবাড়ি দেখার জন্য। হাই করো সবাই।
হাই,
আমরা কোথায় যাচ্ছি?
কালীবাড়ি
সিমলার কালীবাড়ি দেখার জন্য যাচ্ছি।
মল রোডে হাঁটছি।
মল রোডে এখন হাঁটছি। তো দেখো ভিউ,
আকাশটা দেখো, আকাশটার দিকে দেখাও।
এই দেখো গাইস নিচে সব, আর এই দেখো আকাশ। এটা লাস্ট মুহূর্তে আধ ঘন্টা আগে দারুণ ছিল, দারুণ এরকম আকাশটা। আর এটা হচ্ছে মল রোড। এই দেখো পানিপুরি, পানিপুরি। এখানে শুধু বানর বানর আর বানর। আমার ফোন হয়তো কেড়েও নিতে পারে। এই দেখো, এই দেখো, এই ছুটছে ছুটছে ছুটছে।
বছরের
দুশো বছর পুরানো ঐতিহাসিক। নেই চাইয়ে নেহি। এই দেখো বন্ধুরা সেলিব্রেশন।
না না,
এখন মনে হচ্ছে পুজো হচ্ছে, তো আমরা ভালো সময় এসেছি। আসো আসো তাড়াতাড়ি।
বাড়িতে আসে দর্শনে ফার্স্ট দিন।
সিমলা এলে কিন্তু সবাই এই কালীবাড়িতে দর্শনের জন্য আসে। হর হর মহাদেব।
কালীবাড়িতে এসে আমরা অনেকটা সময় খুব ভালো করে কাটিয়েছি। আর এখান থেকে দেখো শহরটা এত সুন্দর দেখাচ্ছিল, দারুণ। মানে দার্জিলিং যখন গিয়েছিলাম ঠিক এরকমই ভিউ অনেকবার দেখেছি। কালীবাড়ি থেকে ফেরার সময় আমরা গেলাম সিমলার একটা চার্চে।
এখন আমরা যাচ্ছি ওই যে চার্চটাতে, ওই দেখো দেখা যাচ্ছে ওই চার্চে এখন আমরা যাচ্ছি। আর আমার সাথে যারা এসছে তারা এখন ওই যে পেছনে ওরা আসছে।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি চার্চে। তো এখানে দেখলাম কালীবাড়ি আর চার্চ। আজকে এই ফার্স্ট ডে, তো ফার্স্ট ডেতে এই দুটো আমরা দেখতে পেলাম। এই দেখো কত লোকজন, শুধু দেখে নাও এখানে।
এইভাবেই পুরো দিনটা কাটিয়ে ফেললাম সিমলাতে, খুব মজা হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও। তো নেক্সট ডেতে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম পরের ভিডিওতে আসছে। সিমলা মানালি ট্যুরটা করতে কত সময় লেগেছিল বা কতদিন লাগলো আর কত খরচ হলো একদম শেষেই আমরা বলবো, তো সাথে থেকো।